আজকে বানিয়ে নিলাম মজাদার স্বাদের crispy chilli baby corn. আমি 150 গ্রাম বেবিকর্ন নিয়েছি আর কুচিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। বেবিকর্নগুলি যে কোনো শেপে কেটে নেবেন। আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো জল দিয়ে হালকা সেদ্ধ করে নিতে হবে। আবার কেউ এটা সেদ্ধ না করেও মশলা মাখিয়ে ভেজে নেন। সেদ্ধ করা বেবিকর্নের মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এটা ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এইভাবে একটু ঝাঁকিয়ে নিলাম, যাতে কর্নফ্লাওয়ারটা ভালো করে গায়ে লেগে যায়। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এবার এগুলি ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন, কাঁচা লঙ্কা আর দিলাম চৌকো শেপে কাটা পেঁয়াজ।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো ও ক্যাপসিকাম কুচি। একটি বাটিতে chilli sauce, soya sauce, tomato sauce মিশিয়ে নিলাম। সবজি হালকা ভেজেছি। ক্যাপসিকাম খুব বেশি সেদ্ধ হয়ে গেলে এর স্বাদ নষ্ট হয়ে যায়। এবার দিয়ে দিলাম অল্প জল, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার 3 রকম সস দিয়ে দিলাম। একটি বাটিতে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এবার এটা এর মধ্যে দিয়ে দেব। এবার ভেজে রাখা বেবিকর্ন দিয়ে দিলাম। মশলার সাথে হালকা নাড়াচাড়া করে নিলাম। শেষে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। Chilli baby corn ready. বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর রান্নার পারিশ্রমিক হিসাবে একটি লাইক দিয়ে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।